আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ আমরা আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতীর চোখে যারা মূর্তি পূজারী বা প্রতিমা পূজারী তারা কেমন মানুষ আসুন একটু জানি। এর পূর্বে এই Quran এর একান্ন নম্বর সূরা আয-যারিয়াত এর ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে আমরা জানবো, আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর আমি জিন এবং ইনসকে সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত বন্দেগী করে। তো আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী তিনি কি বলেছেন? মূর্তি পূজাকারীরা পাপী। এটি আমরা সত্যার্থ প্রকাশ একাদশ সমুল্লাস পৃষ্ঠা দুইশো চুরাশিতে পাই। আবার তিনি বলেছেন মূর্তি পূজাকারীরা অধর্ম। এই গ্রন্থের দুইশো চুরাশি, দুইশো পঁচাশি এবং দুইশো তিরাশি থেকে এটি আমরা পাই। এমনকি তিনি বলেছেন মূর্তি পূজাকারীরা নাস্তিক, সেই একই গ্রন্থের দুইশো চুরাশি পৃষ্ঠাতে রয়েছে। আবার তিনি বলেছেন মূর্তি পূজাকারীদের জ্ঞান নষ্ট হয়ে গেছে, এটিও এই গ্রন্থের দুইশো চুরাশি পৃষ্ঠাতে আমরা খুঁজে পাই। তিনি একথাও বলেছেন মূর্তি পূজাকারীরা নরকগামী, এই গ্রন্থের দুইশো আঠাশি নম্বর পৃষ্ঠাতে রয়েছে। এমনকি তিনি বলেছেন মূর্তি পূজাকারীদের বিচার শক্তি হ্রাস পেয়েছে, এই গ্রন্থের দুইশো আঠাশি নম্বর পৃষ্ঠাতে এই কথাটি রয়েছে। তিনি একথাও বলেছেন মূর্তি পূজাকারীরা অন্ধ ভেড়া, এই গ্রন্থের পৃষ্ঠা নম্বর দুইশো উননব্বইতে তিনি বলেছেন। আবার তিনি বলেছেন মূর্তি পূজাকারীরা মূর্খ, এই গ্রন্থের পৃষ্ঠা নম্বর দুইশো উননব্বইতে তিনি এ কথাটি বলেছেন। আবার তিনি কি বলেছেন? মূর্তি পূজাকারীরা পাষাণ্ড, এই গ্রন্থের দুইশো উনআশি নম্বর পৃষ্ঠাতে বলেছেন। আবার তিনি বলেছেন আর মূর্তি পূজা একমাত্র অধর্মরাই করে থাকে, এই গ্রন্থের দুইশো তিরাশি পৃষ্ঠাতে বলেছেন। তো Quran আমাদেরকে কি বলে? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য এই পৃথিবীতে আমাদের আগমন হয়েছে, আমাদের সৃষ্টি হয়েছে। আর যে আল্লাহকে মেনে চলতে হবে, সেই আল্লাহ নিয়ে এই Quran এর একশো বারো নম্বর সূরা আল ইখলাসের ভিতর থেকে আমরা জানবো। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে কুল হুয়াল্লাহু আহাদ, তুমি ঘোষণা করে দাও তিনি হলেন একক আল্লাহ, আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি আর কারো থেকে জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কেউ যে কোনো দিক থেকে আল্লাহ তাআলার সমকক্ষ নেই। তো আপনাকে আমাকে সেই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে, তার সাথে কোনোভাবে কাউকে শরীক করলে চলবে না।